Bubly ও ওয়াসিফ খানকে দেখে হেসে দিয়ে একই মন্তব্য করলেন সুপারস্টার শাকিব খান। তাই তার বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী শবনম ইয়াসমিন Bubly হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছেন কয়েকটি লাভ এমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্ত লোকে দেখা যাচ্ছে, এক ফটোতে এদিক সেদিক তাকিয়ে রয়েছে, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে ওয়াসিফ খানের সাথে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্দী হয়েছেন শবনম ইয়াসমিন Bubly. তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দুর্দান্ত লাগছে শবনম ইয়াসমিন Bubly ও ওয়াসিফ খানকে। আর ইতিমধ্যে অনেকে মন্তব্য করেছেন, অনেকে লিখেছেন ওয়াসিফ খান ও শবনম ইয়াসমিন বুবলিকে অনেক সুন্দর লাগছে, নাইস ওয়াসাম। সেটা দেখে সুপারস্টার শাকিব খান বললেন, অনেক সুন্দর লাগছে ওয়াসিফ খান ও শবনম ইয়াসমিন বুবলিকে দেখতে, বা যা রানীর স্টাইলে দেখা যাচ্ছে এবং রাজার স্টাইলে দেখা যাচ্ছে ওয়াসিফ খানকে। সুপ্রিয় দর্শক, শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।